আপনাদের মাধ্যমে সাকিব ভাইয়ের কাছে, সরি, সাকিব ভাই নির্ভর ফিল্ম ইন্ডাস্ট্রি হোক সেটা কেউ চায় না। এই মুহূর্তে আমার মনের মধ্যে নেগেটিভ ছাড়া কোনো কিছু কাজ করে না। আমি আগেও বলেছি, একদম 100% ভুল এবং মিথ্যা কথা এটা। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির যেই ক্ষতিটা বা যেই করব আপনাদের মাধ্যমে সাকিব ভাইয়ের কাছে, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির যেই ক্ষতিটা বা যেই অবনতিটা হয়েছিল, তো সেটা সাকিব ভাই যদি চেষ্টা করেন, সাকিব ভাই যদি চিন্তা করে যে না ফিল্ম ইন্ডাস্ট্রিকে উনি অন্য পর্যায়ে নিয়ে যাবে, ডেফিনেটলি পসিবল। ওনার পিছনে উনি যত মানুষ যত কিছুই বলুক, উনি ওইদিকে কান না দিয়ে যদি উনি চায় যে ফিল্ম ইন্ডাস্ট্রিকে উনি ওনার মতো করে নিয়ে যাবে, আমি মনে করি সম্ভব। তো সাকিব ভাই, আপনার কাছে শুধু একটা রিকোয়েস্ট যে আপনি অন্যদিকে কান না দিয়ে আপনি ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক দূর এগিয়ে নিয়ে যান। সরি, এখন কেউ তৈরি করছে না তো। আপনারা যারা ডিরেক্টর আছেন তারা সাকিব ভাই নির্ভর ফিল্ম ইন্ডাস্ট্রি হোক সেটা কেউ চায় না। মানে আমাদের পার্শ্ববর্তী কান্ট্রি যেমন আছে সবাই, অজয় দেবগনে বললি, আমরা হৃতিক রোশন বলি, সালমান শাহ, সালমান খান, তারপর হচ্ছে আমির খান, সবাই তো সুপারস্টার। কেউ কিন্তু ওই বোম্বের ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু এক নায়ক কেন্দ্রিক না। তো আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে তো আমরা আর কোনো নায়ককে পাচ্ছি না, আমরা কেউ কেউ তো কোনো ডিরেক্টর তৈরি করছে না আমাদেরকে। তো আমরা তাহলে কোন দিকে যাব? ভুল ধারণা এটা যদি কেউ বলে তাহলে ভুল, একদম 100% ভুল এবং মিথ্যা কথা এটা। কেউ কাউকে আটকে রাখতে পারে না, কেউ কাউকে।
আচ্ছা, আমরা একটু
সাকিব ভাই যখন 3 নম্বর নায়ক, তখন তো অনেক সুপারস্টার ছিল বাংলাদেশে, কই উনি ওনাকে আটকে রাখতে পারছে কেউ? উনি ওনার জায়গা ঠিকই তৈরি করে নিছে। হ্যাঁ, আমি নেগেটিভ ক্যারেক্টারই বেশি প্লে করি।
আচ্ছা, ভবিষ্যতে যদি কখনো হিরোর চরিত্রে অভিনয়ের প্রস্তাব আসে কি করবেন?
আমি এই মুহূর্তে আমার মনের মধ্যে নেগেটিভ ছাড়া কোনো কিছু কাজ করে না। আমি আগেও বলেছি, আমি সবসময় নেগেটিভ কাজ করতে চাই। আমাকে একজন ডিরেক্টর যদি বলে যে তুমি হিরো হবা, আমি সরাসরি রিফিউজ করব। মুভিতে আমি তো 13, 14টা 15টা মুভির মতো করেছি। আমি এক এক মুভিতে এক এক ধরনের লোক।
হ্যাঁ, যেহেতু আপনি নেগেটিভ চরিত্রের কথাই বলেন নিজে থেকে, তো সিনেমায় আমরা যেটা দেখি যে হচ্ছে নেগেটিভ যারা হচ্ছে ভিলেন থাকে তারা তো নায়িকাদের ধরে নিয়ে যেতে চায় এবং হচ্ছে তাদের পিছনে দৌড়ায়। আপনি কি খালি পিছনেই দৌড়াবেন না আগাবেন কিছু, বা এটার কোনো পরিকল্পনা আছে কিনা?
পিছনে দৌড়ানো বলতে নায়িকার পিছনে দৌড়ানো, তো নায়িকার তো পিছনেই দৌড়াবো।
হ্যাঁ, মানে তাকে ধরে আনা,
নায়িকা যখন ভাগবে তখন তো ভিলেন পিছনেই দৌড়াবে, সামনে দৌড়ালে তো হবে না।
মানে সামনের দিকে যাবেন কিনা,
সামনের দিকে আমি প্রশ্নটা বুঝি নাই, সামনের দিকে কিভাবে যাব?
মানে বোঝেন না আপনি নায়কই হবেন কিনা ওইটারই আমি এনে মেনশন।
ও নায়ক হবো কিনা?
হ্যাঁ।
না, তাহলে তো ওই প্রশ্নের উত্তর আমি আগেই দিয়েছি যে আমি আসলে এই মুহূর্তে আমার কমলা চিবিয়ে খাওয়ার অভ্যাস ছাড়া আমার কোনো কিছু কাজ করে না আমার মাথার মধ্যে। হয়তো তাদের ডেডিকেশনটা ওইরকম নাই। যেমন আমি একটা জিনিস বলি, সিম্পল একটা এক্সাম্পল দিই, টাইগার শ্রফ, সে হচ্ছে অ্যাক্টিংয়েও, সে অ্যাক্টিংও করে, তার ফিজিক্যাল, তার হচ্ছে ফাইটিং, সবকিছু। যেমন আমাদের ইন্ডাস্ট্রিতে যদি আমরা একটা হিরো বলেন বা ভিলেন বলেন, যাকেই বলি যে আমরা একটা ডিগবাজি বা একটা ব্যাক ফ্লিপ বা ফ্রন্ট ফ্লিপ দেওয়ার জন্য বলে যে একটু ডামি ইউজ করেন, তো সেটা তো অন্যদের ক্ষেত্রে হয় না, অন্যদের ক্ষেত্রে হয় না। তো এটা এই চেঞ্জের জন্য নিজের ডেডিকেশন লাগবে। ধরেন একজন ডিরেক্টর আমার পিছনে প্রচন্ড পরিমাণ তার শ্রম দিচ্ছে, তার টাকা ঢালতেছে, কিন্তু আমি যদি চিন্তা করি ধুর আমি সবকিছু, আমার কোনো ইয়ে লাগবে না, কোনো প্রশিক্ষণ লাগবে না, কোনো ডেডিকেশন লাগবে না, তাহলে তো হবে না। নিজের ইচ্ছা শক্তিটা সবচেয়ে বড় ব্যাপার।